আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় বন্ধুগণ, যাদের অ্যাপ ইনস্টল করতে সমস্যা হয় তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমার এক ভাইকে আমি অ্যাপসের লিঙ্ক দিয়েছিলাম, সে ভাই বলল ভাই কাজ করতেছে না, তো তার জন্য আজকের এই ভিডিওটি বানানো। তো আমরা আপনাকে যে লিঙ্কটি দেবো সেই লিঙ্কটি ক্লিক করবেন। দিয়ে আমি লিঙ্কটা ক্লিক করলাম। এখন আপনাকে একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইটে আপনাকে আনা হলো। এরপরে প্লিজ ওয়েট 7 সেকেন্ডস, একটু অপেক্ষা করবেন। এরপরে ডাউনলোড আমি ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমার আবার ডাউনলোড করতে বলতেছে, আমি আবার ডাউনলোড করব। আমার ডাউনলোড শেষ। এই যে খুলুন বা ওপেন, এই যে খুলুন বা ওপেন, এখানে ক্লিক করবেন। এখানে আমি ক্লিক করলাম। এই যে আমার ইনস্টল দেখাচ্ছে, do you install app, আমি ইনস্টল করলাম। তো এইবার আসো আমাদের খেলাটা, এই যে this app, এটা আমাদের আসল জায়গাটা। এখানে আমরা আসে আর আটকে যাই, আমরা আর অ্যাপসটা ইনস্টল করতে পারি না। তো দেখুন আমি কিভাবে করতেছি। The more details, এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে ইনস্টল অলওয়েজ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইনস্টল অলওয়েজ, ইনস্টল অলওয়েজে ক্লিক করবেন। ইনস্টল অলওয়েজে ক্লিক করার পরে আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন চাবে, তো প্যাটার্ন দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম। এরপর সেকেন্ড this time এখানে ক্লিক করবেন, এটা সবচেয়ে ভালো হবে। ক্লিক করলাম, বাস দেখেন সাথে সাথে আমার কিন্তু অ্যাপসটা ওপেন, অ্যাপ ইনস্টলেড হয়ে গেল। আমি অ্যাপসটা ওপেন করতেছি আপনাদের সামনেই, অ্যালাউ দিলাম। দেখেন আরাফ টেলিকম অ্যাডমিন প্যানেল, তো অ্যাডমিন প্যানেল এসে গেছে কিন্তু। তো আপনারা এভাবেই অ্যাপ ইনস্টল করবেন। যাদের সমস্যা হবে অবশ্যই আমরা সমাধান করার চেষ্টা করব। যাদের এই ভিডিওটা দিয়েও যাদের হবে না তাদের জন্য আলাদা একটা ভিডিও রয়েছে, তারা সেই ভিডিওটি দেখতে পারেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা এখনও অ্যাপস কিনেননি তারা অবশ্যই আমাদের থেকে অ্যাপস কিনতে পারেন নির্দ্বিধায় নির্ভয়ে। ধন্যবাদ সকলকে।